একসময় মহাকাশ যাত্রা মানে কি ছিল? শুধুই কয়েকটা দেশের স্বপ্ন আর সাইফাই মুভির গল্প, তাই না? কিন্তু দেখুন, স্পেসএক্স নামে একটা কোম্পানি এসে এমন একটা টেকনোলজি নিয়ে আসলো যেটা মহাকাশ অভিযানের পুরো নিয়মকানুনই বদলে দিল। চলুন, আজকে আমরা এটাই দেখব কিভাবে তারা এই প্রায় অসম্ভব কাজটা করে দেখালো। ব্যাপারটা শুনতে কেমন অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, কয়েক বছর আগেও মহাকাশযাত্রার রিয়ালিটি কিন্তু ঠিক এরকমই ছিল। মানে ভাবুন একবার, প্রত্যেকটা বিশাল কোটি কোটি ডলারের রকেট মাত্র একবার ব্যবহার করে সোজা সাগরে ফেলে দেওয়া হতো। আর এই একটা মাত্র সমস্যায় কিন্তু মহাকাশ অভিযানের স্বপ্নকে বছরের পর বছর ধরে এক জায়গায় আটকে রেখেছিল। তো চলুন প্রথমে একটু সেই সময় ফিরে যাই, যখন মহাকাশে একটা রকেট পাঠানোর মানেই ছিল বিশাল খরচ আর এক কথায় অপচয়। ওই সময় রকেটগুলো ছিল মানে পুরোপুরি ওয়ান টাইম ইউজ জিনিস। সেগুলোকে লঞ্চ করা হতো আর সেটার সবচেয়ে জটিল আর দামি যে পার্টটা, মানে বুস্টার, সেটা পৃথিবীতে ফিরে আসার সময়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। এর মানে কি দাঁড়ালো? প্রত্যেকটা মিশনের জন্য একদম শূন্য থেকে, স্ক্র্যাচ থেকে একটা নতুন রকেট বানাতে হতো। কি সাংঘাতিক ব্যাপার, ভাবা যায়? আর এই ভয়ঙ্কর অপচয়ের ফল, খরচটা ছিল অবিশ্বাস্য। শুধু একটা উদাহরণ দেই, নাসার একটা মাত্র স্পেস শাটল মিশন চালাতে খরচ পড়ত প্রায় $1.5 বিলিয়ন। আর এই আকাশ ছোঁয়া খরচের জন্যই তো মহাকাশ গবেষণা কেবল কয়েকটা ধনী দেশের মধ্যেই সীমাবদ্ধ ছিল। ভাবতে পারেন, একটা রকেটের টোটাল খরচের প্রায় 65%ই ছিল এর ফার্স্ট স্টেজ বুস্টারটা, মানে রকেটের সবচেয়ে বড়, সবচেয়ে পাওয়ারফুল আর সবচেয়ে দামি অংশটাই। আর ঠিক সেই জিনিসটাকে কিনা প্রতিবার ব্যবহারের পর সোজা ফেলে দেওয়া হচ্ছিল। অবিশ্বাস্য! কিন্তু ঠিক এখানেই এন্ট্রি নিল স্পেসএক্স। আর তাদের মাথায় ছিল এমন একটা যুগান্তকারী আইডিয়া যা পুরো খেলার মাঠটাই উল্টে দিল। তাদের লক্ষ্যটা ছিল এক কথায় অবিশ্বাস্য রকমের বড়। কি সেটা? মহাকাশ যাত্রাকে এতটাই সস্তা আর সহজ করে তোলা যাতে মানুষ একদিন মঙ্গল গ্রহে গিয়ে বসতি গড়তে পারে। আর এই অসম্ভব স্বপ্নটাকে সত্যি করার রাস্তা ছিল একটাই, রকেটকে প্লেনের মতো রিইউজেবল, মানে পুনর্ব্যবহারযোগ্য করে তোলা। আর ওরা কিন্তু শুধু স্বপ্ন দেখেই বসে থাকেনি, সোজাসুজি কাজে নেমে পড়েছিল। 2010-এ ফ্যালকন 9-এর প্রথম লঞ্চ, আর সেখান থেকে মাত্র 10 বছরের মধ্যে, মানে 2020 সালে তারা এমন একটা বুস্টার দিয়ে অ্যাস্ট্রোনট পাঠালো যেটা আগেও একবার মহাকাশে গেছে। এটা কিন্তু মহাকাশ প্রযুক্তির ইতিহাসে একটা বিরাট বিরাট মাইলফলক ছিল।
এখন আসল প্রশ্নটা হল, একটা প্রায় 20 তলা বিল্ডিংয়ের সমান রকেটকে পৃথিবীতে ফিরিয়ে এনে আবার সেটাকে একদম পারফেক্টলি ল্যান্ড করানো, এটা আসলে কিভাবে সম্ভব?
প্রসেসটা শুনতে হয়তো বেশ জটিল মনে হচ্ছে, কিন্তু এর মূল আইডিয়াটা কিন্তু বেশ সহজ। দেখুন, রকেটের ফার্স্ট স্টেজটা মহাকাশে তার পেলোড বা মালামাল পৌঁছে দিয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। আর ফেরার পথে এটা নিজের ইঞ্জিন, তারপর পাখির ডানার মতো দেখতে গ্রেট ফিন আর খুবই অ্যাডভান্সড কম্পিউটার সিস্টেম ব্যবহার করে নিজেকে কন্ট্রোল করে। আর একদম শেষে, ঠিক যেন কোনো সাইফাই মুভির সিন, একটা নির্দিষ্ট ল্যান্ডিং প্যাডে এসে ভার্টিক্যালি বা সোজাসুজি ল্যান্ড করে।
এই কাজটা যে কতটা কঠিন, চ্যালেঞ্জটা যে কতটা বড়, তাই একটা কথাতেই পরিষ্কার হয়ে যায়। এটা ছিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা অবিশ্বাস্য রকমের কঠিন পরীক্ষা, যেটা স্পেসএক্স কিন্তু একবার নয়, বারবার সফলভাবে করে দেখিয়ে চলেছে। তো এই টেকনোলজিক্যাল সাকসেসের সবচেয়ে বড় ইম্প্যাক্টটা পড়েছে কিন্তু মহাকাশ যাত্রার ইকোনমিক্সে, মানে এর অর্থনীতিতে। চলুন এবার দেখি এই বিপ্লবটা খরচের দিক থেকে ঠিক কী পরিবর্তন নিয়ে এলো। আর আসল বিপ্লবটা কিন্তু এখানেই। ভাবুন, আগে যেখানে একটা স্যাটেলাইট পাঠাতে অ্যাভারেজে $165 মিলিয়ন খরচ হতো, সেখানে স্পেসএক্সের নতুন ফ্যালকন 9 রকেট সেটাকে নামিয়ে আনল 62 মিলিয়ন ডলারে। কিন্তু আসল ম্যাজিকটা হলো যখন তারা পুরনো, মানে ব্যবহৃত রকেট আবার ব্যবহার করা শুরু করল। খরচটা তখন নেমে এলো অবিশ্বাস্য 35 মিলিয়ন ডলারে। মানে মহাকাশে যাওয়ার খরচ প্রায় পাঁচ ভাগের এক ভাগ হয়ে গেল। এটা একটা গেম চেঞ্জার ছিল।
কিন্তু গল্পটা শুধু টাকা বাঁচানোর মধ্যেই সীমাবদ্ধ না, এর প্রভাব কিন্তু আরও অনেক গভীর। যেহেতু পুরনো রকেট আর ফেলে দেওয়া হচ্ছে না, তাই মহাকাশে আবর্জনা কমছে, পরিবেশের ওপর চাপও কমছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, খরচ কমার কারণে এখন ছোট দেশ, বিভিন্ন ইউনিভার্সিটি, এমনকি ছোট ছোট স্টার্টআপ কোম্পানিও মহাকাশে নিজেদের স্যাটেলাইট পাঠানোর স্বপ্ন দেখতে পারছে। মানে মহাকাশ সবার জন্য খুলে যাচ্ছে।
ফ্যালকন 9 তো ছিল কেবল শুরু। স্পেস এক্সের আসল লক্ষ্য কিন্তু আরও অনেক অনেক বড়। আর সেই ভবিষ্যতের চাবিকাঠি হল কমপ্লিট রিইউজেবিলিটি, মানে সব কিছুই পুনঃব্যবহারযোগ্য। আর সেই ভবিষ্যতের নাম স্টারশিপ। এটা স্পেসএক্সের নেক্সট জেনারেশন স্পেসক্রাফট, যা আংশিক নয়, বরং পুরোটা, মানে একদম পুরো যানটাই বারবার ব্যবহার করা যাবে। এটাই হল রিইউজেবিলিটির আলটিমেট ফর্ম। দেখুন, ফ্যালকন 9 যদি একটা বিপ্লব হয়, তাহলে স্টারশিপ হলো একটা নতুন যুগের শুরু। এটা একবারে 100 টনেরও বেশি পেলোড মহাকাশে নিয়ে যেতে পারবে, যা ফ্যালকনের চেয়ে প্রায় 5 গুণ বেশি। আর তাদের টার্গেট কি? প্রত্যেকটা ফ্লাইটের খরচ 10 মিলিয়ন ডলারেরও নিচে নামিয়ে আনা। এর মানে হল, মহাকাশ যাত্রা একদিন হয়তো আজকের দিনের প্লেন জার্নির মতোই সহজ হয়ে যেতে পারে।
স্টারশিপ যদি সত্যি সত্যি সফল হয়, তাহলে আমাদের ফিউচারটাই কিন্তু পুরোপুরি বদলে যাবে। হাজার হাজার স্যাটেলাইট দিয়ে পুরো দুনিয়াকে ইন্টারনেটের আওতায় নিয়ে আসা, চাঁদে আর মঙ্গলে মানুষের জন্য পার্মানেন্ট বেস তৈরি করা, এমনকি ভাবুন তো, নিউ ইয়র্ক থেকে সিডনি মাত্র 1 ঘন্টারও কম সময়ে ট্র্যাভেল করা, এই সব কিছুই তখন আর স্বপ্ন থাকবে না, রিয়ালিটি হয়ে যাবে।
তো স্পেস এক্সের এই রিইউজেবল রকেট টেকনোলজি, এটা কিন্তু শুধু কিছু লোহালক্করকে মহাকাশে পাঠিয়ে আবার ফিরিয়ে আনার গল্প না। এটা আসলে মানব জাতির জন্য একটা সম্পূর্ণ নতুন দিগন্ত খুলে দিয়েছে। আমরা এখন একটা নতুন যুগের একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। তাই শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আচ্ছা, মহাকাশে যাওয়ার খরচটা যদি একদিন প্লেনের টিকিটের মতোই সহজলভ্য হয়ে যায়, তাহলে আমাদের সভ্যতা, আমাদের মানবজাতি আর কত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে? ভাবনার শুরুটা না হয় এখান থেকেই হোক।